প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রাথমিকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, অর্থাৎ 13,500 পদে। তো দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, নভেম্বরের মধ্যে প্রকাশিত হবে। তো আরও যে নিয়োগ, এই নিয়োগ সংক্রান্ত যে আরও তথ্যবলী রয়েছে, অর্থাৎ আরও অনেক বিষয়াবলী রয়েছে যেগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে, অর্থাৎ চাকরিতে আবেদন করার ক্ষেত্রে। আর নভেম্বরের শেষ সপ্তাহে এটা আবেদনের নিয়োগটা প্রকাশিত হবে না শুরুতেই হবে সেটা আপনারা জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রাথমিকের যে 13,500 নিয়োগ, প্রাথমিকে 13,500 শিক্ষক নিয়োগ নভেম্বরের মধ্যে। তো এখানে যে শীঘ্রই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 13,500 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে জানিয়েছেন শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক আব্দুল নূর মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেন, বর্তমানে 13,500 শিক্ষক শূন্য পদ রয়েছে। আগামী নভেম্বর মাসের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবো। তো সোমবার 27শে অক্টোবর মিরপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কার্যালয়ে বাংলাদেশ সংবাদ সংস্থার দেওয়া সাক্ষাৎকারে তিনি তথ্য জানান। শামসুজ্জামান বলেন, সারা দেশে এ মুহূর্তে 13,500 শিক্ষক সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে। আমরা শিক্ষক নিয়োগের বিধিমালা হাতে পেলেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যাব। তো তারপরে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ এখানে তিনি বলেন, এর বাইরে দীর্ঘদিন একটা সমস্যা জমে আছে, সেটি হলো 32,000 সহকারী শিক্ষক এই মুহূর্তে চলতি দায়িত্ব অথবা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে কর্মরত রয়েছেন। এটা নিঃসন্দেহে তাদের জন্য খুব যন্ত্রণাদায়ক। মহাপরিচালক বলেন, আমরা প্রধান শিক্ষকের দশম গ্রেডের ইতিমধ্যে ঘোষণা করেছি, সেই লক্ষ্যে কাজ হচ্ছে। খুব খুব সহসাই দশম গ্রেডের বাস্তবায়ন হবে। আর সহকারী শিক্ষক যারা আছেন 11তম গ্রেডের জন্য মন্ত্রণালয় সুপারিশ পাঠিয়েছে, পে কমিশন এটা আলোচনা করছে। শিক্ষকদের যে শূন্য পদ রয়েছে তা পূরণ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তিনি বলেন, পদগুলো শূন্য থাকার পরেও তারা পদোন্নতি পাচ্ছে না একটি মামলার জন্য। আশা করি খুব অল্প সময়ের মধ্যে মামলার রায় হয়ে যাবে। এর ফলে এই 32,000 প্রধান শিক্ষক আমরা পূরণ করতে পারবো। একই সাথে তখন সহকারী শিক্ষক পদগুলো শূন্য হবে। এরপর 32,000 পদে আবারও শিক্ষক নিয়োগ দেওয়া যাবে। তিনি আরও বলেন, আমরা শিক্ষকদের প্রশিক্ষণের বিষয়ে গুরুত্ব দিচ্ছি। আমরা লিডারশিপ ট্রেনিং সহ ট্রেনিংগুলো কীভাবে আরও ইনক্লুসিভ করা যায় তা সে লক্ষ্যে কাজ করছি। তো মহাপরিচালক আরও বলেন, প্রধান শিক্ষকদের ক্ষমতা বাড়াচ্ছি। আগে ক্ষুদ্র মেরামত স্লিপের জন্য প্রধান শিক্ষক 1.5 লাখ টাকা পর্যন্ত খরচ করতে পারতেন, এখন থেকে 3 লাখ করা সহ অন্য অন্য কীভাবে আর্থিক ক্ষমতাবান হতে পারবেন সে জায়গায় আমরা কাজ করছি। বিশেষ করে নির্মাণের কাজ এবং মেরামতের কাজের বিল প্রদানের ক্ষেত্রে অবশ্যই প্রধান শিক্ষক আমাদের সাথে অফিসে যৌথ স্বাক্ষরে প্রযোজ্য হবে। তো দুইজনের প্রত্যয়ন ছাড়া বিল প্রদান করা হবে না। তো এখানে মহাপরিচালক আরও বলেন, আমরা আশা করি আগামী দিনগুলোতে প্রধান শিক্ষক আরও ক্ষমতা দিতে পারবে। আমরা প্রাথমিকের মান উন্নয়ন সারা দেশে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে নির্মাণ কাজ শুরু করে সংস্কার করার জন্য অনেকগুলো প্রকল্প নিয়েছি। এসব প্রকল্প কাজ শেষে আশা করি আগামী 3 বছর ও 5 বছরের মধ্যে সারা দেশের বাংলাদেশে জর্জরিত কোনো স্কুল থাকবে না বলে আমি মনে করি না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা প্রকাশিত হলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আর আমাদের অল জব নিউজ বাংলাদেশ চ্যানেলে যারা ভিডিও দেখেন অবশ্যই আমাদের অল জব নিউজ বাংলাদেশের সকল প্রকার নিউজে আপডেট জানতে পারবেন। যেহেতু আমাদের এই চ্যানেলটি আর কি এডুকেশন রিলেটেড চ্যানেল, তো শুধুমাত্র এডুকেশন বিষয়ে বেশিরভাগ আপডেট পাবেন। আর পাশাপাশি আপনারা জব সার্কুলার আপডেটগুলোও পাবেন। সাধারণত আমাদের ওই চ্যানেলে যদি নিয়োগ বিজ্ঞপ্তির পূর্ণ ভিডিও দেওয়া হয়ে থাকে, তারপরে আপনারা সাধারণত অনেক নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ অনেকগুলো আছে, একদিনে 4-5টা করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তো এক চ্যানেলে 2টির 3টির বেশি ভিডিও আপলোড করা যায় না। সেহেতু আপনাদের উদ্দেশ্য করেই All Education Update এই চ্যানেলটি করা। অবশ্যই আপনারা এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটিও আপনার জন্য অনেক কার্যকর। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।